ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের যে প্রথম চ্যাপ্টার তাপগতিবিদ্যা, আমি অলরেডি তার পার্ট ফোর পর্যন্ত আমি ইউটিউবে ছেড়ে দিয়েছি। পার্ট ফাইভে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিস্টেমের পরিবর্তন। একটা সিস্টেমের পরিবর্তন সিস্টেমের পরিবর্তন দু রকমের হতে পারে। একটাকে বলছি আমি স্বতঃস্ফূর্ত পরিবর্তন, স্বতঃস্ফূর্ত পরিবর্তন, স্বতঃস্ফূর্ত পরিবর্তন। আর একটাকে বলছি আমি অস্বতঃস্ফূর্ত পরিবর্তন, অস্বতঃস্ফূর্ত পরিবর্তন। ঠিক আছে? স্বতঃস্ফূর্ত পরিবর্তনটা কি? যখন কোনো পরিবর্তন সিস্টেমের পরিবর্তন বাহ্যিক সাহায্য ছাড়া সিস্টেম আপন গতিতে একটি নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হবে। যখন একটি সিস্টেমের পরিবর্তন বাহ্যিক সাহায্য ছাড়া সিস্টেমটি আপন গতিতে একটি নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হবে, তখন সিস্টেমের পরিবর্তনকে বলা হবে স্বতঃস্ফূর্ত পরিবর্তন। আমি উদাহরণ দিলে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। উদাহরণটা কেমন বলছি শোনো। ধরো আমি জানি যে জল সর্বদা উঁচু স্থান থেকে নিচু স্থানে গড়িয়ে পড়ে, কোনো বাহ্যিক সাহায্য ছাড়াই জল কিন্তু উঁচু স্থান থেকে নিচু স্থানে গড়িয়ে পড়ে, এটা স্বতঃস্ফূর্ত পরিবর্তনের উদাহরণ। আবার কি, তাপ সর্বদা উচ্চ উষ্ণতা সম্পন্ন বস্তু থেকে নিম্ন উষ্ণতা সম্পন্ন বস্তুর দিকে ধাবিত হয়, বাহ্যিক কোনো সাহায্য ছাড়াই কিন্তু, সেটাও একটা স্বতঃস্ফূর্ত পরিবর্তন। তাহলে আমাদের যেটা সেমিস্টারে পড়বে স্বতঃস্ফূর্ত পরিবর্তন কাকে বলে না, যখন সিস্টেমের পরিবর্তন বাহ্যিক সাহায্য ছাড়া আপন গতিতে একটি নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হবে, তখন তাকে বলা হবে স্বতঃস্ফূর্ত পরিবর্তন। উদাহরণ কি না, জল সর্বদা উঁচু স্থান থেকে নিচু স্থানে গড়িয়ে পড়ে, তাপ সর্বদা উচ্চ উষ্ণতা সম্পন্ন বস্তু থেকে নিম্ন উষ্ণতা সম্পন্ন বস্তুর দিকে ধাবিত হয় কোনো কিছু সাহায্য ছাড়া। এই স্বতঃস্ফূর্ত পরিবর্তন আবার দু রকমের হয়। কিরকম? একটা বাহ্যিক সাহায্য নিয়ে, বাহ্যিক সাহায্য নিয়ে, আর একটা বাহ্যিক সাহায্য ছাড়া।
বাহ্যিক সাহায্য ছাড়া। ভালো করে লক্ষ্য করো, বাহ্যিক সাহায্য নিয়ে মানে একটা স্বতঃস্ফূর্ত পরিবর্তন চালিত হওয়ার জন্য শুধু বাহ্যিক সাহায্য নেবে, তারপর বাহ্যিক সাহায্য সরিয়ে নিলে সিস্টেমটা আপন গতিতে নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি কেমন, ধরো অনেকগুলো কাগজের স্তূপ, শুধু বাইর থেকে দেশলাই খাঁচিটা ধরিয়ে নিয়ে জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার দেশলাই খাঁচিটা সরিয়ে নিলাম, এবার তারা কাগজটা পুড়তে শুরু করবে। পুড়তে এবারে আমি তো বাহ্যিক সাহায্য এবার সরিয়ে নিলাম, যতক্ষণ না কাগজটা পুড়ে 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 নিঃশেষ হয়ে যায় ততক্ষণ কিন্তু সে আপন গতিতে পুড়তে থাকবে। তাহলে এটা এমন একটা উদাহরণ যেখানে স্বতঃস্ফূর্ত পরিবর্তন শুধু চালনা করার জন্য আমি বাহ্যিক সাহায্য দিলাম। আবার একটা উদাহরণ দেখো, তোমাদের জন্মদিনে যদি একটা ঘরের মধ্যে একটা বড় মোমবাতিকে আমি জ্বালিয়ে দিই, জ্বালানোর জন্য আমি কি করলাম না, দেশলাই কাঠি দিয়ে, এটা বাহ্যিক সাহায্য, দেশলাই কাঠি নিয়ে একটু জ্বালিয়ে দিলাম, তারপর দেশলাই কাঠি সরিয়ে নিলাম। যতক্ষণ না মোমবাতিটি একদম নিঃশেষ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আপন গতিতে মোমবাতিটি চলতে থাকবে। অর্থাৎ মোমবাতির জ্বলন এটা একটা স্বতঃস্ফূর্ত পরিবর্তন বাহ্যিক সাহায্য নিয়ে। আর কিছু কিছু আছে আদৌ বাহ্যিক সাহায্য নেবে না, সেটা আমি অলরেডি আলোচনা করে ফেলেছি। বাহ্যিক সাহায্য না নিয়েই যে স্বতঃস্ফূর্ত পরিবর্তন হয়, উদাহরণ দিয়েছি, জল সর্বদা উঁচু স্থান থেকে নিচু স্থানে গড়িয়ে পড়ে কোনো বাহ্যিক সাহায্য ছাড়া। আবার আমি বলেছি যে তাপ সর্বদা উচ্চ উষ্ণতা সম্পন্ন বস্তু থেকে নিম্ন উষ্ণতা সম্পন্ন বস্তু দিকে ধাবিত হয় কোনো কিছু সাহায্য ছাড়া। অস্বতঃস্ফূর্ত পরিবর্তন কি না, অস্বতঃস্ফূর্ত পরিবর্তন হচ্ছে যখন সিস্টেমের পরিবর্তন যতক্ষণ বাহ্যিক সাহায্য কাজ করবে ততক্ষণ সিস্টেমটা চলবে, বাহ্যিক সাহায্য সরিয়ে নিলে সিস্টেমের যে গতি সেটাও বন্ধ হয়ে যাবে। এই রকম পরিবর্তনকে বলছি অস্বতঃস্ফূর্ত পরিবর্তন। উদাহরণ কি না, উদাহরণ আমি তোমাদেরকে যদি বলি বলি যে দেখো জল তো আমরা জানি সর্বদা উঁচু স্থান থেকে নিচু স্থানে গড়িয়ে পড়ে, সেটা স্বতঃস্ফূর্ত পরিবর্তনের জন্য। কিন্তু জল যদি নিচু স্থান থেকে আমি উঁচু স্থানে তুলি, তোমাদের বাড়িতে যখন তোমরা যে জল তোলো মোটরের সাহায্যে, যতক্ষণ মোটর কাজ করে ততক্ষণ জল হচ্ছে উপরে গিয়ে ট্যাঙ্কি ভর্তি হয়, তুমি মোটর বন্ধ করে দাও জলে যাওয়া বন্ধ হয়ে যাবে। অর্থাৎ জল যখন নিচু স্থান থেকে উঁচু স্থানে যাবে, যতক্ষণ বাহ্যিক সাহায্য কাজ করবে ততক্ষণ জল যাবে। এটা হচ্ছে একটা অস্বতঃস্ফূর্ত পরিবর্তনের উদাহরণ। তাপ সর্বদা উচ্চ উষ্ণতা সম্পন্ন বস্তু থেকে নিম্ন উষ্ণতা বস্তুর দিকে ধাবিত হয়, কিন্তু আমি যদি বলি যে তাপকে আমি নিম্ন থেকে উচ্চে নিয়ে যাব, অর্থাৎ নিম্ন উষ্ণ সম্পন্ন বস্তু থেকে উচ্চ উষ্ণতা বস্তুর দিকে নিয়ে যাব, তখন কিন্তু বাহ্যিক সাহায্য লাগবে, নাহলে কাজ করবে না। এগুলো অস্বতঃস্ফূর্ত পরিবর্তন। আমাদের সিলেবাসে এই স্বতঃস্ফূর্ত পরিবর্তন নিয়ে আলোচনা, অস্বতঃস্ফূর্ত পরিবর্তন আমাদের সিলেবাসে নেই। আমাদের যা কিছু যাবতীয় যা আলোচনা সব হচ্ছে স্বতঃস্ফূর্ত পরিবর্তন। এখন কোশ্চেন হচ্ছে এই স্বতঃস্ফূর্ত পরিবর্তনের চালিকা শক্তি কি? স্বতঃস্ফূর্ত পরিবর্তনের চালিকা শক্তি, স্বতঃস্ফূর্ত পরিবর্তন পরিবর্তনের চালিকা শক্তি, চালিকা শক্তি, স্বতঃস্ফূর্ত পরিবর্তনের চালিকা শক্তি কি? কিসের জন্য একটা সিস্টেম বাহ্যিক সাহায্য ছাড়া আপন গতিতে একটা নির্দিষ্ট অভিমুখে পরিচালিত হতে পারে, কিসের জন্য? এক এক নম্বর পয়েন্ট আমি বলছি, সিস্টেম সর্বদা নিম্ন শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে চায়, নিম্ন শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে চায়, অবস্থায় থাকতে চায়। এই পয়েন্টটা নিয়ে আমি একটু আলোচনা করছি, বাস্তব উদাহরণ দিচ্ছি। দেখো, ধরো আমার জ্বর হয়েছে, তোমার জ্বর হয়নি। থার্মোমিটার দিলে তোমার শরীরে থার্মো যদি থার্মোমিটার দেওয়া হয় আর আমার শরীরে থার্মোমিটার দেওয়া হয়, আমার আমার আছে শরীরে থার্মোমিটারে পারদ সূত্র উপর দিকে উঠবে, অর্থাৎ টেম্পারেচার দেখাবে, তোমার দেখাবে না। তাহলে বিজ্ঞানের পরিভাষায় উষ্ণতা তো আমরা জানি যে কোনো বস্তুর তাপের বহিঃপ্রকাশ, তাপ যদি এক প্রকার শক্তি হয়, উষ্ণতাও তো এক প্রকার শক্তি। তাহলে থার্মোমিটার দিলে তোমার চেয়ে আমার শরীরে কি আছে? শক্তি বেশি। বিজ্ঞানের পরিভাষায় আমার দেহে অতিরিক্ত শক্তি আছে, কিন্তু ভালো আছে কে? তুমি আছো না আমি ভালো আছি? ভালো আছো তুমি, কারণ তোমার জ্বর হয়নি, আমার জ্বর হয়েছে, আমার মধ্যে অতিরিক্ত শক্তি সঞ্চার হয়েছে, কিন্তু ভালো আছো তুমি। ওই জ্বরটা যদি আমার নেমে যায়, মানে ওই শক্তিটা যদি আমার নেমে যায়, তাহলে আমি ভালো হব। এই জন্য বলছি সিস্টেম সবসময় চায় একটা নিম্ন শক্তি সম্পন্ন অবস্থা থাকতে, যার জন্যই তো জল তিনতলা থেকে নিচতলায় চলে আসে। তিনতলা থাকলে হাইট বেশি, অর্থাৎ স্থিতিশক্তি বেশি। আমরা জানি স্থিতিশক্তি এম জি এইচ, হাইট বেশি। যখন জলটা তিনতলা থেকে নিচে চলে আসে তখন হাইট কমে গেল, তার শক্তি কমে গেল। এই জন্যই তো আমরা বলি যে সিস্টেম সর্বদা নিম্ন শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে চায়, যার জন্য একটা সিস্টেমের স্বতঃস্ফূর্ত পরিবর্তন ঘটে। দু নম্বর হচ্ছে দু নম্বর হচ্ছে সিস্টেম তার আণবিক বিশৃঙ্খলতা বাড়াতে চায়। আণবিক বিশৃঙ্খলতা আণবিক বিশৃঙ্খলতা বাড়াতে চায়। সিস্টেম তার আণবিক বিশৃঙ্খলতা বাড়াতে চায়।
এইটার উপর একটু আলোকপাত করছি। দেখো এই এই পয়েন্টটা বোঝার চেষ্টা করো, সিস্টেম তার আণবিক বিশৃঙ্খলতা বাড়াতে চায়। তোমাকে একটা প্লেট দেওয়া হলো, সেই প্লেটে পঁচিশটা সবুজ মার্বেল আর পঁচিশটা সাদা মার্বেল তোমাকে, মানে প্লেটের একদিকে পঁচিশটা সবুজ মার্বেল আছে আর একদিকে পঁচিশটা সাদা মার্বেল আছে। তাহলে আমরা বলতে পারি এটা মার্বেলের সুশৃঙ্খল বিন্যাস, তাই তো? কারণ একদিকে পঁচিশটা সবুজ আছে, একদিকে পঁচিশটা সাদা আছে। এখন আমি যদি প্লেটটাকে ধরে এরকম নাড়িয়ে দিই, এরকম নাড়িয়ে দিই, তাহলে পঁচিশটা সবুজ মার্বেল আর পঁচিশটা সাদা মার্বেল একসঙ্গে মিশে যাবে। ওটাকে আমরা বলবো সিস্টেমের বিশৃঙ্খল অবস্থা, বিশৃঙ্খল অবস্থা। তাহলে তুমি যে প্লেটটাকে হাতে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দিলে, তোমাকে যদি বলা হয় যে তুমি আবার ওই প্লেটটাকে নাড়িয়ে নাড়িয়ে পঁচিশটা সবুজ মার্বেল আর পঁচিশটা সাদা মার্বেলকে আলাদা করো, তুমি পারবে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চেষ্টা করলেও তুমি পারবে না। যদি হাত দিয়ে না বেছে, শুধু নাড়িয়ে নাড়িয়ে তুমি পারবে না। তার মানে সিস্টেম ওই বিশৃঙ্খল অবস্থা থাকতে চাইছে। প্রত্যেকটা সিস্টেম তার আণবিক বিশৃঙ্খলতা বাড়াতে চায়, যার জন্য সে স্বতঃস্ফূর্ত হয়। তাহলে স্বতঃস্ফূর্ত পরিবর্তনের চালিকা শক্তি, এই দুটো পরীক্ষায় দু নম্বরে কোশ্চেন পড়বে সেমিস্টারে। স্বতঃস্ফূর্ত পরিবর্তনের চালিকা শক্তি কি? এক হচ্ছে সিস্টেম সর্বদা নিম্ন শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে চায়, সিস্টেম তার আণবিক বিশৃঙ্খলতা বাড়াতে চায়। তবে এই দুটো পয়েন্ট কিন্তু কেউ কারুর উপর নির্ভরশীল নয়। যে কোনো একটা কার্যকর হলেই সিস্টেম কিন্তু হচ্ছে স্বতঃস্ফূর্ত হবে। পরীক্ষায় পড়লো তোমাকে, পরীক্ষায় এরকম কোশ্চেনও দিতে পারে, পরীক্ষায় পরীক্ষায় এইরকম কোশ্চেনও আমাদের দিতে পারে যে এই তো হঠাৎ লোডশেডিং হয়ে গেল, আমার কিছু করারও নেই, লোডশেডিং হয়ে গেছে। তবে এরকম কোশ্চেন থাকতে পারে, একটা সিস্টেমের পরিবর্তনে শক্তি কমে গেল কিন্তু আণবিক বিশৃঙ্খলতাও কমে গেল, সিস্টেম কি স্বতঃস্ফূর্ত হবে? আমি বলবো হ্যাঁ, সিস্টেম স্বতঃস্ফূর্ত হবে। কারণ এইটার জন্য আমি তো বলেছি এই দুটো পয়েন্ট কেউ কারোর উপর নির্ভরশীল নয়। প্রশ্নে পড়েছে সিস্টেম, সিস্টেমের শক্তি কমে গেল, তাহলে প্রথম কারণটার জন্য সিস্টেম স্বতঃস্ফূর্ত হবে। আবার বলো একটা সিস্টেমের পরিবর্তনের শক্তি বেড়ে গেল, তার মানে এই পয়েন্টটা কার্যকর নয়, কিন্তু আণবিক বিশৃঙ্খলতা বেড়ে গেল, তাহলে এই পয়েন্টটা কার্যকর, এই পয়েন্টটা কার্যকর। তখন আমি বলবো যে হ্যাঁ, তাহলে সিস্টেম স্বতঃস্ফূর্ত হবে দ্বিতীয় কারণের জন্য। যদি বলে যে একটা সিস্টেমের পরিবর্তনের শক্তি কমে গেল, আণবিক বিশৃঙ্খলতা বেড়ে গেল, তাহলে তো সোনায় সোহাগা, দুটো পয়েন্টই কার্যকর হয়েছে। দুটো পয়েন্ট কার্যকর হয়েছে মানে ওটা আছে স্বতঃস্ফূর্ত হবে। এইবারে দেখো, এই যে আণবিক বিশৃঙ্খলতার মাত্রা, একটা সিস্টেমের যে আণবিক বিশৃঙ্খলতার মাত্রা তাপগতি বিজ্ঞানে একে একটা অপেক্ষক দিয়ে সূচিত করা হয়, সেই অপেক্ষকের নাম হচ্ছে এনট্রপি। এনট্রপি যাকে এস অক্ষর দ্বারা সূচিত করা হয়। অর্থাৎ এন্ট্রপি এই কথাটি হচ্ছে একটা সিস্টেমের আণবিক বিশৃঙ্খলতার মাত্রাকে বলা হয় এন্ট্রপি। তোমাদের সেমিস্টারে কোশ্চেন থাকবে যে জল ফুটে বাষ্প হলো, এন্ট্রপি বাড়বে না কমবে? দেখো জল তরল অবস্থায় ছিল, বাষ্প মানে গ্যাসীয় অবস্থায় গেছে, অণু পরমাণু তার অণুগুলো কি হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে আণবিক বিশৃঙ্খলতা বেড়েছে, অর্থাৎ এন্ট্রপি বেড়েছে। তার মানে আমি কি বললাম যে জল যখন ফুটে বাষ্প হবে তখন তার এন্ট্রপি বাড়বে। বাষ্প যদি তরল হয়, তার মানে গ্যাস থেকে গ্যাস থেকে তরল হয়েছে, তার মানে অণুগুলো কাছাকাছি চলে এসছে, আণবিক বিশৃঙ্খলতা কমে গেছে, তাহলে সেখানে এন্ট্রপি কমে যাবে। যদি বলে জল বরফে পরিণত হলো, জল বরফে, তার মানে তরল থেকে কঠিন, তাহলে আণবিক বিশৃঙ্খলতা কমে গেল, তাহলে সেটাও হবে এন্ট্রপি কমে যাবে। আবার বলো ডিমকে সিদ্ধ করে দেওয়া হলো, এন্ট্রপি বাড়বে না কমবে? ডিমকে সিদ্ধ করে দেওয়া হলো। দেখো ডিমকে যদি আমি ফাটিয়ে দিই, কাঁচা ডিমকে ফাটিয়ে দিলে তার লিকুইডটা থাকে, তরল অবস্থা থাকে। ডিমকে যদি আমি সেদ্ধ করে দিই, তার অ্যালবুমিনটা কি হয়ে যায়, তাপ পেয়ে শক্ত হয়ে যায়, তাহলে তরল থেকে কঠিন হয়ে যায়, সেখানে তাহলে আণবিক বিশৃঙ্খলতা কমে যায়, তাহলে এন্ট্রপি কমবে। ক্লিয়ার? তোমাকে কোশ্চেন দিল যে একটা ছোট্ট অঙ্কুরিত চারা গাছ বটবৃক্ষে পরিণত হলো, তার এন্ট্রপি কি হবে? বাড়বে। কারণ ছোট্ট চারা গাছের শাখা প্রশাখা কম ছিল, যখন সে বটবৃক্ষ হয়ে গেল তখন তার শাখা প্রশাখা সব বেড়ে গেল, তাহলে আণবিক বিশৃঙ্খলতা বেড়ে গেল, তাহলে সেখানে কি হবে? তার এন্ট্রপি বাড়বে। এগুলো তো বাস্তব উদাহরণ। এবার পরীক্ষা এরকম দিতে পারে, N two plus three H two two N H three, এই বিক্রিয়ার এন্ট্রপি বাড়বে না কমবে? এই বিক্রিয়ার এন্ট্রপি বাড়বে না কমবে? দেখো ব্র্যাকেটে অবশ্যই পরীক্ষা দেখবে জি জি জি, অর্থাৎ গ্যাস। আমরা কেবল গ্যাসটাকেই আমরা হচ্ছে কনসিডার করব। দেখো বিক্রিয়ার আগে মোট অণু কত ছিল? তিন এক চার, এখানে বিক্রিয়ার পরে কত হয়েছে? দুই, অণুর সংখ্যা কমে গেছে, মানে আণবিক বিশৃঙ্খলতা কমে গেছে, মানে এন্ট্রপি কমে গেছে। ক্লিয়ার? যদি এরকম থাকে two N H three G, সেখান থেকে N two G plus three H two G হলো, তাহলে বিক্রিয়ার আগে অণু দুই, বিক্রিয়ার পরে অণু এই যে এক আর তিন চার, মানে অণুর সংখ্যা বেড়ে গেছে, মানে আণবিক বিশৃঙ্খলতা বেড়ে গেছে, মানে এন্ট্রপি বেড়ে গেছে। ক্লিয়ার? এখন বিক্রিয়া দিয়েও পরীক্ষা দিতে পারি। আবার ধরো সি এ সিও থ্রি ব্র্যাকেটে এস, সি এ ও ব্র্যাকেটে এস, সিও টু ব্র্যাকেটে জি। ভালো করে দেখো, এস মিন সলিড, আমরা কঠিনের অণু ধরবো না, এখানেও কঠিন ধরবো না, এখানে কি গ্যাস, তার মানে কোনো কিছু ছিল না, একটা গ্যাসীয় অণু হয়েছে, মানে আণবিক সংখ্যা বেড়েছে, তার মানে হচ্ছে আমরা বলবো তার এন্ট্রপি বেড়েছে।
ক্লিয়ার হলো? তাহলে আমি আজকের তোমাদের পার্ট ফোরে এইটুকু নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন আমি তোমাদের আলোচনা করব এন্ট্রপির গাণিতিক প্রবলেম নিয়ে আলোচনা করব পার্ট ফাইভে। একটা পার্ট ফাইভ হলো, পার্ট সিক্সে এন্ট্রপির গাণিতিক নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আমি আলোচনা করব তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র কেন প্রয়োজন হয়েছিল, তার গাণিতিক রূপ কি, তার বাস্তব প্রয়োগ কি। পুরো ইউটিউবটা ভালো করে ফলো করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে অলরেডি, ঠিক আছে? পরের ক্লাসের জন্য তোমরা ওয়েট করো, ততক্ষণ তোমরা ইউটিউব দেখতে থাকো।